ঠিক কিনা? শেষ পর্যন্ত ট্রান্সজেন্ডার নামে একটা মতবাদ আপনার আমার সন্তানের সম্মুখে উপস্থাপন করে আপনার আমার সন্তানকে হিজমে বানাইতে চায়, পুরুষদেরকে হিজমে মহিলা বানাতে চায়, মহিলাদেরকে হিজমে বিটা মানুষ বানাতে চায়। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন জোরে। এজন্য সন্তানকে ঠান্ডা মাথায়, কে কখন মারা যায় বলা যায় না, কিছু ওসিয়াত করে যাবেন, আব্বা সামনের দিন খারাপ, তুমি স্কুল কলেজে ইউনিভার্সিটিতে গিয়ে দিন পাওয়া না, যারা দিনদার তাদের সঙ্গে সম্পর্ক রেখো, প্রয়োজনের খাতিরে তোমাকে সেখানে পড়তে হচ্ছে, কিন্তু দিনদারদের সঙ্গে সম্পর্ক নষ্ট করো না। ওসিয়াত করে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে আজ থেকে সাড়ে চোদ্দ পনেরোশো বছর আগে বিদায় নিয়েছেন। এই দুনিয়ায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের পরে আমানত রেখে গিয়েছেন, তারা হচ্ছেন প্রত্যেক দেশ, প্রত্যেক মহা উপমহাদেশ, সারা বিশ্বের জন্য যত হক্কানি উলামায়ে কেরাম আছে তাদের হাতে নবুয়াতির দায়িত্ব দান করে দেওয়া হয়েছে, কিন্তু নবুয়াতি আর দেওয়া হবে। আল্লাহ রাসূল বলতেছেন, যদি আমার পরে কোনো নবী আসতো, আমার ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তি দান করতেন, কিন্তু ওমর তো নবী হইছে, ওমর নবী না। ওমরের অবস্থান কি? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একজন মহিলা, হাবশী মহিলা, এক রাস্তার পাশে বসে দফ বাজায়, তবলা জাতীয় একটা বাজনা, আরবিতে দফ বলে। একজন মহিলা দফ বাজাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হয়েছেন। মহিলা দফ বাজানো বন্ধ করে নাই, গীত গাওয়া বন্ধ করে নাই, বাজাচ্ছে বাজাচ্ছে। কিছুক্ষণ পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করেছেন। মহিলা তাও বন্ধ করে না, বেশি লাফাচ্ছে, গাচ্ছে, বাজাচ্ছে। হঠাৎ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে আছেন, দেখতেছে খুব দ্রুত দফটা হাতের থেকে পাশার তলে দিয়ে বসে একদম গোটো গাটো হয়ে বসে পড়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য, ব্যাপার কি, কি হলো? আমি আসলাম, আবু বকর আসলো, সে থামলো না, হঠাৎ করে শুধু শুধু থেমে গেল। সাইডে তাকিয়ে দেখে ওই দূরে ওমর রাদিয়াল্লাহু তাআলা হেঁটে আসতেছে। চিৎকার মেরে সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন কাছাকাছি এসেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছাকাছি এসে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসিটা বড় ভালো লাগতেছে, অত্যন্ত খুশি হচ্ছি আমি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই হাসিকে আমাদের জন্য দীর্ঘস্থায়ী করুক।
এই হাসি আপনি সবসময় হাসেন, আপনার চাঁদ মুখের চেহারা যখন কখনো যেন মলিন না হয়। তবে ইয়া রাসূলুল্লাহ, হাসার কারণটা কি একটু জানতে পারি? হাসলেন কেন? তখন আল্লাহ রাসূল বলতেছেন, ওমর, এই মহিলা কিছুক্ষণ আগে আমি আসছে এসেছি তখন দব বাজাচ্ছে, গীত গাচ্ছে। আবু বকর আসলো তাও দব বাজায়, গীত গায়, কিন্তু দূর থেকে তোমাকে দেখে মহিলা গীত গাওয়া বন্ধ করে দিয়েছেন, দব বাজানো বন্ধ করে দিয়েছেন। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু গর্জে উঠে মহিলাকে একটা দাবি দেবে, শক্ত কথা বলবে। তখন বলতেছে, ওমর, তাকে কিছু বলো না, তুমি আসল ঘটনা জানো না। ওমর, তুমি যেখানে যাও ওই রাস্তায় শয়তান থাকে না। ওই মহিলার কাছে যতক্ষণ শয়তান ছিল সে আমাকে দেখেও সে নাচানাচি গাওয়া গাই বন্ধ করে নাই। তোমাকে দেখলে শয়তানও দূর হয়ে গেছে, ওই মহিলাও তার গীত গাওয়া বন্ধ করে দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার পরে যদি কেউ নবী হতো সে হতো কে? ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা বদর যুদ্ধে যত কাফের বন্দী ছিল, বদর যুদ্ধে যত কাফের বন্দী ছিল তাদেরকে নিয়ে একটা মশওয়ারা হয়েছে, এই কাফেরদের কি করা যায়। সত্তর জন বন্দী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিটিং করতেছেন। এই মিটিং অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, কিছুদিন জেল টেল খাটায় জরিমানা করে ছেড়ে দেওয়া হোক। ওমর, তোমার মতামত কি? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আপনি যে মিটিং করে সময় নষ্ট করতেছেন আমি এটাও চাচ্ছি না। এই সত্তর জনকে একটা আমার তরবারির নিচে দিয়ে দেন, আমি পঞ্চাশ মিনিটের ভিতরে সত্তর জনকে কভার করে দেবো। কিসের আবার ছাড়াছাড়ি? যারা আল্লাহর ওয়াহদানিয়তকে মানে না, যারা আল্লাহকে এক হিসেবে স্বীকার করে না, যারা কাফের, এই দুনিয়ার কোনো কিছু ব্যবহার করার অধিকার তাদের নেই। ওরা আমাদের সাথে যুদ্ধ করেছে, আমাদের প্রাণ নিয়েছে, বন্দী করে ওদের ছেড়ে দিলে ওরা আরো শক্তিশালী হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্তকে আল্লাহ রাব্বুল আলামিন সাপোর্ট দিয়েছেন। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতিক্রম এক ব্যক্তিত্বের নাম। তো মূল কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা ওসিয়াত করে দেব সন্তানকে যে সন্তান, অন্য কোন নবী আসবে না, যদি তোমাকে কোন নবুয়তের প্রস্তাব দেয়, কোন নবী দেখায়, মনে করবো এটা ভণ্ড। আমরা নসিহত করে যাব। কারণ আমাদের দেশের সন্তানদের একটা প্রবণতা আছে, বাপ বেঁচে থাকা অবস্থায় বাপের কথা মানুক আর না মানুক, বাপ মারা গেলে বাপের কথাকে স্মরণ করে, ঠিক কি না? বাপকে অনুসরণ করার চেষ্টা করে, ওদিক না এদিক। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাস্তাতে কিছু আসলে আপনার ওদিক তাকাবেন না, তাহলে খেয়াল ছুটে যায় কিনা? আমি তো আপনার খেয়ালে কথা বলতেছি। বক্তা যিনি প্রধান অতিথি আসবেন উনি আপনার খেয়ালে কথা বলবেন। আপনার পরে রহমত নাজিল হবে, সেই রহমত এই জায়গায় কিছু আসবে, ঠিক কি না? আপনার কাছ থেকে চার্জ আসতে হবে, আপনার কাছ থেকে চার্জ না আসলে মজলিস নুরানি হবে না। এজন্য একাগ্র চিত্তে বসতে হবে, ওদিকটা যা হবে হয়ে যাক। আপনি যদি সবার মুখ দেখতে যান, ওয়াজও শুনতে যান, হবে একসাথে দুই কাজ। ওদিকে আর তাকাবেন কেউ? আর তাকাবেন না। আস্তাগফিরুল্লাহ বলেন সবাই। রাস্তার দিকে আর তাকানো যাবে না, আমরা সবাই স্টেজের দিকে তাকাই থাকবো ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে আকসা থেকে ইমামতি করে আল্লাহ রাব্বুল আলামিন এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, পাঁচ, ছয়, সাত তবক আসমানকে ভেদ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে আরশে আজিম পর্যন্ত মেহমান বানিয়েছেন। সবাই জোরে বলেন, আমরা বিশ্বাস করি তো সবাই? এ নিয়ে যদি কেউ প্রশ্ন করে, প্রশ্ন শুনবো আমরা? কোনো প্রশ্ন নেই। কিভাবে গেলেন, সম্ভব কি করে? এক উত্তর, আমার আল্লাহর দ্বারা সব সম্ভব। আল্লাহ সম্ভব করাইছেন বলে হয়েছে, আমরা কোনো যুক্তি দিতে যাব না। তবে আমি আজকে জুমার মসজিদে একটা কথা বলেছিলাম, সে কথাটা আপনাদেরকেও শোনাই। যারা যুক্তি চায়, আল্লাহ রব্বুল আলামিন যেই যানবাহনের মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহকে সফর করেছেন, তার একটার নাম হচ্ছে বোরাক। কি নাম? সবাই বলেন বোরাক। বোরাক শব্দটা নির্গত হয়েছে মূল ধাতু বারকুন। মূল ধাতু কি? বারকুন। বারকুন অর্থ বিজলি, বিদ্যুৎ, এই কারেন্ট ধরেন। আমি আমাদের মুসল্লিদের বোঝানোর জন্য বলেছিলাম যে একটা বাল্ব যদি ঢাকা শহরে ফিট করা হয়, সুইচ যদি আমাদের রাং দিয়ে রাখা হয়, আটটা কি পশ্চিম পাড়ায় সুইচ, যদি আমরা সুইচ চাপ দিই, ঢাকায় বাতি জ্বলবে কিনা? কয় মাস লাগবে সময়? হ্যাঁ, সময় লাগবে এক মুহূর্ত। বারকুন মানে বিজলি, এই বিজলির আকারের যানবাহনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝানোর জন্য, যারা বুঝতে চাইবে না তাদেরকে বোঝানোর জন্য কিছু নমুনা আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ যদি বলতেন হাবিব একেবারে আরশে আজিম থেকে চেয়ে যদি দুনিয়ার দিকে তাকায় বলতেন হাবিব আপনি আসেন, চলে যেতে পারতো কিনা? পারতো কিনা? যে আল্লাহ আসমানকে সৃষ্টি করেছেন, হয়ে যাও, আল্লাহ বলেছেন কোন, আসমান হয়ে গেছে। জমিনকে বলেছেন কোন, জমিন হয়ে গেছে। সাগর মহাসাগরকে বলেছেন কোন, হয়ে গেছে। যেই আল্লাহ, যেই মহান শক্তি একেবারে কোন শব্দের মাধ্যমে সমস্ত জিনিসের আয়োজন করেছেন, সেই আল্লাহ এসো, এ কথা বললেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারতেন আরশ আজিম পর্যন্ত চলে যেতে, ঠিক কিনা?
আমরা এই কথা বিশ্বাস করি, তাই আমরা মুসলমান। এ কথা যারা বিশ্বাস না করে তাদের ঈমানে ভেজাল আছে, তারা মুসলমান নয়। কুদরত এলাহি, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মুজিজার অন্যতম একটি বিষয় হচ্ছে মেরাজ। এই মেরাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কি দিতে চেয়েছেন, কি বলতে চেয়েছেন, কি আমাদেরকে দিতে চান, এটা বুঝিয়ে আমি ইনশাআল্লাহ আলোচনা শেষের দিকে যাব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই চিৎকার মেরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমানে গিয়ে সাত আসমান ভেদ করে ওখান থেকে আরশে আজিমের মেহমান হয়েছেন। প্রথম আসমানে দেখা হয়েছিল হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে। কার সঙ্গে? এই দুটো মনে রাখেন। প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। প্রথম আসমানে আদি পিতা আর সপ্তম আসমানে জাতির পিতা। হেকমত আছে কি আছে না? মাঝখানে আরো পয়গম্বরগণ আছে। ষষ্ঠ আসমানে যিনি ছিলেন তিনি হযরত মূসা আলাইহিস সালাম। এই তিনজনের কথাটা মনে রাখেন, সব মনে রাখা সম্ভব হবে না। তো সমস্ত পয়গম্বর, সমস্ত আসমানে পয়গম্বরগণ আছেন, অবস্থান করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা ভিআইপি জায়গায় ভিআইপি ভাবে রেখে দিয়েছেন। কারণ জান্নাতের মেহমান তখন হবে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করবে, তার আগে জান্নাতের মেহমান কেউ হবে না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দান যখন সংগঠিত হবে, জিবরাইল আমিন ফেরেশতারা যখন আল্লাহ রাসূলকে বলবেন ইয়া রাসূলুল্লাহ ওঠেন, আল্লাহ রাসূল চোখ ঝাড়তে ঝাড়তে উঠবেন আর বলবেন উম্মতি। জিবরাইলের কাছে জিজ্ঞাসা করবেন, জিবরাইল কিয়ামতের ময়দান কি কায়েম হয়ে গেছে নাকি? আমার উম্মত কোথায়? আমার উম্মত কি সব জাহান্নামে চলে গেল নাকি? এই কথা বলতে বলতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠবেন। আর সে আজিমের সফর ছোটখাটো কোনো সফর না। আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি আমেরিকার সফর করেন, যদি আমেরিকার প্রধানের সঙ্গে বৈঠক হয়, তখন আপনার আমার মতো আদনা একজন জনগণের কথা তার মনে থাকবে, এটা কখনো কল্পনা করার বিষয় না, ঠিক কিনা? কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে একান্ত বৈঠক, দুইজন, এক আল্লাহ আর আপনার আমার নবী দুইজন, আর কোনো বৈঠকের অংশীদার নেই, কেউ শরীক নেই, কেউ জানে না কি আলোচনা হবে, কি দেওয়া হবে, কি নেওয়া হবে, কি লেনদেন, কি প্রত্যাশা প্রাপ্তি, কেউ জানে না, শুধু আল্লাহ জানেন আর তার মাহবুব জানেন, আর কেউ জানেন না, ঠিক কিনা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হাবিব আসলেন তো বেড়াইতে, মেহমান তো বেড়াইতে আসলে কিছু নিয়ে আসে, আপনি আপনার বন্ধুর জন্য কি নিয়ে এসেছেন? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, রব্বুল আলামিন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এ প্রসঙ্গে মেলা কথা, অত কথা বলতে গেলে সময় হবে না। এই হাদিয়া নিয়ে গেছেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়ার পাল্টা বলতেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা বললে একজনকে বোঝায়, একজনকে বোঝায়, যিনি সামনে উপস্থিত আছে তাকে বোঝায়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনার সালাম পেয়ে, সামনাসামনি সালাম পেয়ে তো আমি ধন্য হলাম, কিন্তু কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার উম্মত, আমি উম্মতকে কি দিব? তখনও যখন আল্লাহর সঙ্গে বৈঠক হচ্ছে তখনও আপনার আমার কথা, আমি হাবিবুল্লাহর কথা, আপনি আব্দুল্লাহর কথা, আমার নবী দয়াল নবী তখনও বলেন নাই। তখন আল্লাহর পক্ষ থেকে সালাম নিয়ে এসেছেন আপনার আমার জন্য, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তখনও বলেন নাই, কবরের থেকে উঠেও ভুলবেন না। সেই নবী, সেই দয়াল নবীর আদর্শ কি ভুলে থাকা যায়? ভুলে থাকা যাবে? নবীর মোহাব্বত কি করে করতে হবে? আবু তালেবের মতো না আবু বকরের মতো? সবাই বলেন কার মতো? আবু বকরের মতো মোহাব্বত করতে হবে। সেই আবু বকরের মতো মোহাব্বত করতে হলে আমার সিরাত সুরাত, আমার ইলাক পোশাক, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে গঠন করতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ শুনাচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হাবিব আমার, আপনি যেই উম্মতের ভেতর প্রতি এত আকৃষ্ট, যেই উম্মতকে আপনি এত মহাব্বত করেন, আপনার উম্মতদেরকে আপনি খোঁজখবরি শুনান, ইয়া রাসূল আপনি আমার মাহবুব, আপনার উম্মতকে আপনি মহাব্বত করেন, তাদেরকে শুনান, তাদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি মালিককে ভালোবাসতে চায়, আমি মালিকের ভালোবাসা পেতে চায়, আমি মালিককে ভালোবাসতে চায় এবং পেতে চায়, তাহলে তাদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তারা সবাই যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে। যদি আপনার অনুসরণ করে আপনার উম্মত, তাহলে কাউকে বলা লাগবে না যে আল্লাহ আপনাকে আমি ভালোবাসি। আমি যার ভিতরে আপনার অনুসরণ দেখব, যার গায়ে আপনার রং দেখব, যার কথাবার্তার ভিতরে আপনার স্টাইল পাবো, যার আদর্শের ভিতরে আপনার রং দেখতে পারবো, তাকে আমি রব নিজে প্রস্তাব করে তাকে আমি ভালোবাসা দান করব।
রাজি তো আমরা সবাই? কার ভালোবাসা? সবাই বলেন কার? আল্লাহর ভালোবাসা পাইতে হলে কি করতে হবে? মুহাম্মাদি রং লাগাইতে হবে। কি করতে হবে? মুহাম্মাদি রং লাগাতে হবে। মুহাম্মাদি রং না লাগিয়ে কশিনকালে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করবেন, জান্নাতে মেহমানদারি হবে। মেহমান তাকেই বানানো যায় যাকে ভালোবাসা যায়। জান্নাত আমাদের বিনিময় নয়, জান্নাত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিন বান্দার জন্য উপঢৌকন। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর মহাব্বত দরকার। আল্লাহ তাকে মহাব্বত করেন যিনি আল্লাহর রাসূলকে মহাব্বত করে তার অনুসরণ করে। নাকি বছরে একবার? কয়বার আল্লাহ রাসূল মহাব্বত বছরে কয়বার? যত নিঃশ্বাস প্রতি নিঃশ্বাসে কার মহাব্বত? আল্লাহ রাসূলের মহাব্বত এবং অনুসরণ, মহাব্বত এবং অনুসরণ। যদি শুধু মহাব্বত হয় তাহলে সেটা হবে আবু তালেব আবু লাহাবের ভালোবাসা, যদি শুধু ভালোবাসা হয়। আর যদি ভালোবাসার সঙ্গে অনুসরণ হয় সেটা হবে আবু বক্করের ভালোবাসা। যদি আবু বক্করের ভালোবাসায় উপনীত হতে পারি, আল্লাহর উপরে ভরসা করা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় ভুলবে না, মৃত্যুতে ভুলবে না, কবরে একা ফেলে দিবে না, হাসরের মাঠে রোদে পড়াবে না, পুলসিরাত পার হইতে কষ্ট হবে না, জান্নাতের মেহমান বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দিদার নসিব করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে কথোপকথন হচ্ছে, আল্লাহর সঙ্গে সমস্ত ডিসকাস হয়েছে, কিয়ামত পর্যন্ত যা লাগবে। আজকে বৃষ্টি হয়েছে এটা নিয়েও আলোচনা হয়েছিল, সুবহানাল্লাহ বলেন। আজকে বেশি শীত, এ নিয়ে ওই বাজেটে লেখা ছিল। আজকে আমি কোটিপতি হব, এটা ওই বাজেটে লেখা ছিল। কিয়ামত পর্যন্ত যত নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দুনিয়ায় প্রেরণ করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শনাক্ত করিয়ে, পাশ করিয়ে, দরখাস্ত নিয়ে, হ্যাঁ আমি আপনার উম্মতের জন্য সব দিয়ে দিলাম, আল্লাহ দান করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। আজকে প্রযুক্তি বলেন, আজকে বিজ্ঞান বলেন, আজকে যা কিছু আমরা আবিষ্কার করেছি, মেরাজের রাত্রিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো আলোচনা করেছেন। আজকে আমার বিজ্ঞান যতদূর পৌঁছেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানেও দাঁড় করাইছেন। আমার বিজ্ঞান কতদূর গেছে? চন্দ্র পর্যন্ত গেছে, ঠিক কিনা? কতদূর গেছে? চন্দ্র পর্যন্ত গেছে। চন্দ্রের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড় করিয়ে ওখানে একটা যাত্রা বিরতি ঘটিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে এই চন্দ্র পর্যন্ত তার বান্দার প্রযুক্তি এসে পৌঁছবে, অতএব যারা চন্দ্রে আসবে তাদের কাছে নমুনা রেখে গেছেন যে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আগে এসে গেছে। যদি আমার হাবিবকে ওখানে মেহমান না বানিয়ে আমি যদি শুধু ওদেরকে আসার তৌফিক দেই, ওরা ঘাট টালামি করবে, ওরা আমার আমার ওয়াহদানিয়াতকে বিশ্বাস করবে না, আমার হাবিবকে মানবে না। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাত্রে চন্দ্র ভ্রমণ করিয়ে এরপরে আরশে আজিমে নিয়েছেন। সুবহানাল্লাহ। সব সব মুসলমানের আবিষ্কার সব। কিন্তু আজকে আমি মুসলমানের সন্তান, আমি একজন ইহুদি, যারা আমাদেরটা চুরি করে নিয়ে চলে, যারা আমাদের কিছু ছিনতাই করে নিয়ে চলে, যারা আমাদের সম্পদের উপরে নির্ভরশীল, সেই ছোট লোকদের আদর্শ অনুসরণ করার জন্য আপনার আমার সন্তান ব্যাকুল হয়ে গেছে, ঠিক কিনা? চুল কাটার সময় যে ক্যাটালগ খোঁজ করে, দোকানে ক্যাটালগ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ক্যাটালগ আছে নাকি? হ্যাঁ, স্বর্ণ সাহেবের ছবি আছে? ক্যাটালগে কারা আছে? কাদের ছবি? সব খ্রিস্টানদের ছবি। তো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ অনুসরণ আমাদের করার তৌফিক দান করুক, সকল বলে আমিন।